হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একদম কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি, যে গরম পড়েছে। আজকে আমি আমের কুলফি তৈরি করে দেখাবো আর চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি আধা কেজি দুধ জাল দিয়ে একদম কমিয়ে নিয়েছি। এরপর 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এরপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি একদম ঘন করে জাল দিয়ে নিব। আর আমের কুলফি বানাতে গেলে অবশ্যই এটা সুন্দর করে বানাতে হবে, না হলে কিন্তু কুলফিটা খেতে ভালো লাগে না। এটা এখন আমি সুন্দর করে গলিয়ে এরপরে চুলাতে দিয়ে দিচ্ছি। এটা ঘন করে এরপরে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এই পর্যায়ে আমি দুধটা নামিয়ে নিচ্ছি। দুধটা ঠান্ডা হতে থাক। এরপরে আমি আমটা এখন রেডি করব। আর এখানে আমি 3টা আম নিয়েছি। আমগুলো সম্পূর্ণ পাকা, কিন্তু আমগুলো একটু শক্ত নিতে হবে, বেশি নরম আম কিন্তু নেওয়া যাবে না, একটু শক্ত হলে ভালো হবে। আর চেষ্টা করবেন মিষ্টি আম নেওয়ার জন্য, যেহেতু এখন আমের সিজন, বাজারে কিন্তু আম নেমে গেছে। আর যখন সম্পূর্ণ সিজন থাকে তখন কিন্তু আমে আসলে ফরমালিন দেওয়া থাকে না। এখন আমি এখানে আমের মুখটা কেটে নিচ্ছি। এটা এখন আমি একটা চামিচ দিয়ে মাঝখানের যে আঠি আছে আঠিটা বের করে নিচ্ছি। এটা আমি চামিচ দিয়ে চতুর সাইডে সুন্দর করে একটু আগলা করে নিতে হবে। আর ভিতরে কিন্তু আম রেখে সুন্দর করে এটা বের করতে হবে। আর এই কুলফিটা কিন্তু বাচ্চারা বেশি খেতে পছন্দ করে। আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করেছে। আমি চিন্তা করেছি মাঝে মাঝে ওদের বানিয়ে দেব, যেহেতু আমের সিজন আর অনেক গরম পড়েছে। এইভাবে আমি সবগুলো বের করে নিচ্ছি। আর এটা যেন নড়াচড়া না করে এই জন্য আমি কাপের ভিতরে আমগুলো রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমের ভিতরেও অনেক লাল আর আমটা অনেক মিষ্টি ছিল। এরপরে যে আমি দুধটা ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছি সেটাও ঠান্ডা হয়ে গেছে। আর চেষ্টা করবেন একটু ঠান্ডা হলেই রাখার জন্য। এরকম ঘন হয়েছে।
এখন একটা চামচ দিয়ে আমি আমের ভিতরে দুধগুলো দিয়ে দিচ্ছি, একদম ভরে দিতে হবে। এখানে তিনটাতে আমি দিয়েছি, আমি আজকে তিনটা দিয়ে আমের কুলফিটা বানাবো। আর যে আমের উপরের অংশটা ছিল এটা কিন্তু ফেলে দিনেই, এটা কিন্তু লাগবে। এটা এখন আমি এটাতে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি ফ্রিজে রেখে দিব একদিনের জন্য। একদিন পরে আমি বের করে দেখাবো আমটা কেমন হয়েছে, আম বা কুলফি। এটা এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। একদিন পরে আমি আমটা বের করে নিয়েছি আর অনেক সুন্দরভাবে এটা সেট হয়েছে, একদম শক্ত হয়েছে। এখন আমি কাপগুলো থেকে বের করে নিচ্ছি। আর কাপগুলো যদি না দেন তাহলে কিন্তু আমগুলো সোজা হয়ে থাকবে না, আমগুলো কিন্তু দেখা যাবে যে পড়ে যাবে। সেই জন্য কাপ কিংবা গ্লাসের ভিতরে দিয়ে এভাবে রেখে দিতে পারেন। এখন উপর থেকে আমি আমগুলো ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমার কাছে একটু মনে হচ্ছে এটাতে ঝামেলা হচ্ছে, আমি একটু বটি দিয়ে কেটে নিচ্ছি। বটি দিয়ে কাটলে আমার মনে হয় একটু সুবিধা হবে। এরপরে আমি বটি দিয়ে ছালগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে তিনটা আমেরই ছাল ছাড়িয়ে নিচ্ছি। আর আমটা কিন্তু এখনও অনেক শক্ত। আর দেখা যায় যেহেতু গরম, বেশিক্ষণ কিন্তু এটা আসলে বাইরে রাখা যায় না, রাখলেই গলে যাবে। আর এটা আপনারা যেভাবেই কাটেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আমি এটা দুইভাবে কেটে নিচ্ছি, একটা গোল করে কেটে নিব আর একটা চার কোনা করে কেটে নিচ্ছি। আর এটা কাটার পরে দেখতেই পাচ্ছেন আমের কুলফিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু ভীষণ মজা। যারা এখনও আমের কুলফি তৈরি করেননি অবশ্যই এই সিজনে তৈরি করে দেখবেন, যেহেতু এখন আমের সিজন। এটা এখন আমি একটু লম্বা করে কেটে নিচ্ছি। আর কাটার পরে দেখুন কত সুন্দর, মানে একদম সুন্দরভাবে সেট হয়েছে। আর আমার ছেলে মেয়ে তো এমনি ওরা আইসক্রিম পছন্দ করে, এটা অনেক পছন্দ করেছে। বিশেষ করে আমার মেয়ে আবার আম খেতে খুব একটা পছন্দ করে না, তারপরেও সে খেয়েছে। এখানে সবগুলো আম কেটে নিয়েছি। এখন আমি একটু ডেকোরেশন করব, সুন্দর করে একটু ডেকোরেশন করে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে মজাদার আমের কুলফি বা আম দিয়ে কুলফির রেসিপি। আর এটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা, একদম কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি। যেহেতু এখন অনেক গরম, আমরা চাইলেই কিন্তু এটা বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি, যখন ইচ্ছা তখনই বের করে খেতে পারবো। আর আমি চেষ্টা করেছি খুব সহজভাবেই দেখানোর। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।